চলে আসবেন ইউনিক ফরএভারে। এই যে আসলেই আমাদের পাবেন মটকা সিল্কের ভালো ভালো কিছু প্রিন্টেড ডিজাইনের punjabi. এই একটা কালার
মানে ইউনিক আসলে আপনারা কিন্তু সব ইউনিক প্রোডাক্টগুলো এখানে পেয়ে যাবেন সবই সাদার মধ্যে।
প্রোডাক্ট আছে, একবার নিউ এরিভেল নতুন প্রোডাক্ট। এই যে একটা প্রোডাক্ট, এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
হুম, ঠিক আছে।
আপনার এই যে একটা কালেকশন, ঠিক আছে, আমাদের বাইরে থেকে অনেক প্রবাসী ভাইরা খুঁজে এরকম কিছু কালেকশন, সেক্ষেত্রে তাদের জন্য হচ্ছে আমাদের এই প্রোডাক্ট।
আচ্ছা, হুম, ওকে,
এই হচ্ছে গুজরাটি সিকোয়েন্স, যে কোনো পার্টি প্রোগ্রাম ওকেশনে পড়তে পারবে।
হুম। আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. আজকে আমরা কোথায়? আজকে আমরা চলে আসলাম ঢাকার গন্ডি পেরিয়ে সদর সিলেটে জিন্দাবাজার পয়েন্টে, জিন্দাবাজার পয়েন্টের unique forever শোরুমে।
এটা পরি
এখানে কিন্তু আপনারা সব প্রিমিয়াম কালেকশনগুলো পেয়ে যাবেন। কি কালেকশন পাবেন? punjabi থাকছে, কোটি থাকছে, হচ্ছে প্রিন্স কোট।
চেঞ্জ করব।
সো গাইস, সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন, ভিডিওর মধ্যে কিন্তু অনেক চমক রয়েছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে ফাহিম ভাই। ফাহিম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রাতুল ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সেই ঢাকা থেকে সিলেট চলে আসলাম। তো সিলেটে এখানে আপনাদের কি কি প্রিমিয়াম কালেকশন রয়েছে আমার দর্শকদের জানাবেন।
জি ভাই, আমাদের সিলেটের মধ্যে রয়েছে punjabi, প্রিন্স কোট, কোটি, অনেক সুন্দর সুন্দর ভালো ভালো ইউনিক প্রিমিয়াম কালেকশন।
আচ্ছা, ওকে, তো আজকে আমরা দর্শক কালেকশনগুলো দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা না টেনে দেখবেন, ভিডিওর মধ্যে কিন্তু অনেক চমক রয়েছে।
এই যে এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের সিল্কের মধ্যে সিকোয়েন্সের punjabi.
এই যে একটা সিকোয়েন্সের মধ্যে আমরা দেখতে পাচ্ছি না? আচ্ছা,
অনেকে অনেক কাস্টমার আসছে আমাদের চায় হচ্ছে বিয়ের জন্য, হলুদের জন্য কিছু কিছু প্রিমিয়াম কালার চায়।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে হচ্ছে আমরা এটা সাজেস্ট করি কাস্টমারদেরকে যে এই এই কালারের সিকোয়েন্সের পাঞ্জাবিগুলো, এটার মধ্যে রয়েছে আপনার হচ্ছে বারো থেকে তেরোটা কালার।
আচ্ছা,
সেক্ষেত্রে অনেকের এটা পরলে খুবই চমৎকার লাগবে। এ দেখেন সামনে আসেন একটু, এ হচ্ছে এটা হচ্ছে গোল্ডেন কালার।
ওকে, চিক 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 করতেছে একদম, রাইট, লাভলি লাভলি, ওকে।
অনেকে গোল্ডেন গোল্ডেনের মধ্যে কালার চায়, এরকম গর্জিয়াসের মধ্যে কালার চাচ্ছে, তাই না? তো সেক্ষেত্রে হচ্ছে এইসব কালার পরলে খুবই চমৎকার লাগবে, বিশেষ করে হচ্ছে হলুদের জন্য, বিশেষ বিশেষ কিছু প্রোগ্রামের জন্য ওনারা চায়। তো সেক্ষেত্রে আমাদের এগুলোর মধ্যে আরো অনেকগুলো কালার রয়েছে, দেখেন প্রায় বারো থেকে তেরো তেরোটা কালার রয়েছে এগুলা।
যে একটা বেগুনি কালারের মধ্যে দেখতে পাচ্ছি।
দেখেন এ হচ্ছে ব্লু কালার, অনেকে কন্টেস্ট করতে চায়, শাড়ির সাথে কন্টেস্ট করতে চায়।
গাইস, আপনারা একটু বোতামের দিকে লক্ষ্য করবেন যে কতটা চমৎকার ফিনিশিং দেওয়া আছে বোতামের, ম্যাগনেট বাটন বলা হয়।
হ্যাঁ এই যে এটা হচ্ছে ম্যাগনেট বাটন, এটাকে ম্যাগনেট বাটন বলে, জি আচ্ছা ম্যাগনেট বাটন। এছাড়াও রয়েছে আমাদের হাফ বডির মধ্যে কিছু কালেকশন, এই যে
ওকে, ব্রিঞ্জ কালারের মধ্যে খুবই চমৎকার।
এই হচ্ছে, ঠিক আছে।
মানে কারো কাজটা একটু দেখেন দর্শক, কত চমৎকার ভাবে এখানে কিন্তু ফুটানো হয়েছে।
আচ্ছা বাটনটা একটু দেখেন জাস্ট।
এই যে দেখেন বাটনগুলো।
এটার প্রাইস হচ্ছে আমাদের উনচল্লিশশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের রাতুল ভাইয়ের ব্লগ দেখে যারা আসবেন তাদের জন্য টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট পাবেন।
দর্শক এসে কিন্তু বলতে হবে যে রাতুল ভাইয়ের ব্লগ থেকে এসেছি বা বিডি মার্কেট প্লাস থেকে এসেছি, তাহলে কিন্তু আপনার ডিসকাউন্টে পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো ভাই নেক্সট কি দেখবো?
এই হচ্ছে আপনার হচ্ছে এটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে চিনিগুড়া ফেব্রিক্স, ঠিক আছে।
ব্ল্যাকের মধ্যে। আচ্ছা,
এখানে ডিজাইনটা কিন্তু খুবই প্রিমিয়াম।
হুম,
অনেকে আছে এরকম ডিজাইনের চায়, ঠিক আছে, অনলাইনের মধ্যে খুঁজে, সেক্ষেত্রে আর খোঁজা লাগবে না, চলে আসবেন ইউনিক ফরএভারে।
ওকে, হুম, আচ্ছা, ইউনিকে
সেক্ষেত্রে আপনি এরকম কিছু কিছু কালেকশন, এটার প্রাইস হচ্ছে আপনার উনচল্লিশশো নব্বই টাকা। হ্যাঁ, আর রাতুল ভাইয়ের ব্লগ দেখে আসলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট অবশ্যই।
উনচল্লিশশো নব্বই, ডিসকাউন্ট তো আছেই। ও মাই গড, নেক্সট এখানে ভাই আমরা একটা কালেকশন দেখতে পাচ্ছি, এই যে এখানে ভাই এটা খুবই চমৎকার বিস্কিট কালারের মধ্যে।
এইটা এইটা জি, এটা হচ্ছে আমাদের নিউ এরিভাল কালেকশন, নিউ কালেকশন।
হ্যাঁ, ওয়াও। আচ্ছা, নতুন
সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস চৌত্রিশশো নব্বই টাকা, আপনার জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট রাতুল ভাইয়ের জন্য।
চৌত্রিশশো নব্বই। ওকে ফাইন। আচ্ছা ভাই, আমার একটি প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আপনাদের এই লোকেশনে যদি কেউ আসতে চায় কোন ঠিকানায় কিভাবে আসবে?
এটা লোকেশন হচ্ছে আমাদের সিলেট জিন্দাবাজার মেইন পয়েন্ট, একেবারে লোটোর অপোজিট পাশে টপ টেনের নিচে। আমাদের প্রিমিয়ামের মধ্যে হচ্ছে ভেলভেট ফেব্রিক্সের কিছু কালেকশন আছে, সে হচ্ছে আপনার এই যে একটা কালেকশন, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের বাইরে থেকে অনেক প্রবাসী ভাইরা খুঁজে এরকম কিছু কালেকশন, সেক্ষেত্রে তাদের জন্য হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা, ঠিক আছে, ভেলভেট ফেব্রিক্সের মধ্যে।
হুম, ওকে, খুবই খুবই চমৎকার।
এটা এটা হচ্ছে আমাদের ইউনিকে, বাহিরের প্রোডাক্ট ফিনিশিং হচ্ছে ইউনিক আমাদের চৌত্রিশশো নব্বই।
হুম, বাটনগুলো একটু দেখেন দর্শক, কত চমৎকার, ফিনিশিংটা একটু দেখেন যে আসলে কত চমৎকার লেভেলের একটা কোটি।
এই সিকোয়েন্স, এটা শুধু আপনার যে কোনো যে কোনো কোটির সাথে পরলে খুবই আনকমন লাগবে, ভালো লাগবে।
হুম,
চৌত্রিশশো নব্বই, একেবারেই মিড রেঞ্জের মধ্যে হচ্ছে আপনি ভেলভেট ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন।
আচ্ছা নেক্সট, এখানে হিউজ পরিমাণে কিন্তু koti collection আছে।
এছাড়া হচ্ছে
আসলে এক ভিডিওতে কিন্তু সবকিছু দেখানো পসিবল না।
হলুদের জন্য, হলুদের জন্য হচ্ছে এইটা, ঠিক আছে।
একটু গোল্ডিশ।
হলুদের জন্য অনেকে গায়ে হলুদের জন্য হচ্ছে কোটি খোঁজে।
আচ্ছা, এটা কি কি ভাই সেঞ্চুরি পাতা বলে না?
জি জি, খুবই চমৎকার একটা ডিজাইন, প্রিন্টটা খুবই চমৎকার।
খুবই চমৎকার একটি কিন্তু মানে।
এটা যে কেউ, এটা হচ্ছে খুবই কম প্রাইস, খুবই মিড রেঞ্জের মধ্যে।
তো এগুলোর প্রাইস কত করে?
এটা হচ্ছে চৌত্রিশশো নব্বই টাকা ইনক্লুডিভ ব্যাট, ঠিক আছে।
আচ্ছা ফাহিম ভাই, আমার আরেকটি প্রশ্ন, সেটা হচ্ছে সারা বাংলাদেশে কি আপনাদের ডেলিভারি সিস্টেম আছে কিনা?
জি, আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি সিস্টেম আছে, সব যে কোথাও আপনি বুকিং করতে পারবেন। অনলাইন পেজ আছে আমাদের, চাইলে আপনি অনলাইন পেজেও অর্ডার দিতে পারবেন, সেক্ষেত্রে সাথে পেয়ে যাবেন।
আচ্ছা, পেজের নামটা একটু বলে দেন।
Unique B D dot com.
Unique B D dot com.
জি,
ভাই এখানে আরও কিছু koti collection দেখতে পাচ্ছি।
এই যে ভাই, এখানে আরেকটা কোটি আছে, সেটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে।
আচ্ছা
এটা এই একটা কোটি, এটার প্রাইসও কিন্তু আমাদের খুবই কম, চার হাজার চারশো নব্বই টাকা, ঠিক আছে।
ওকে, আর আসলে তো ডিসকাউন্ট আছেই।
দেখাচ্ছি আমি। জি অবশ্যই, আপনার জন্য তো সবসময় ডিসকাউন্ট, আপনার কথা বললেই হবে, রাতুল ভাইয়ের কথা বললেই ডিসকাউন্ট। চার হাজার চারশো নব্বই টাকা আপনার জন্য টেন পার্সেন্ট। প্রিন্স কোট, অনেক কাস্টমার আছে, অনেক মানুষ আছে, আমাদের অনেক ভাইয়েরা আছে যে এরকম কিছু কালেকশন খোঁজে, ঠিক আছে, এরকম ডিজাইনের, এরকম কিছু ফেব্রিক্সের সিকোয়েন্সের প্রিন্স কোট খোঁজে, ঠিক আছে।
এটা কি সিকোয়েন্সের মধ্যে? হুম, নাইস।
তো প্রিন্স কোট কিন্তু আমাদের বিশেষ করে শীতের মধ্যে ইউজ করে, সেক্ষেত্রে শীত না, প্রিন্স কোট অনেক ওয়েডিং ওকেশন, রিসেপশনের জন্য কিন্তু সবাই ইউজ করতে পারবে।
ওকে ওকে,
এটার প্রাইসটা আমি বলছি, রাতুল ভাইয়া একটু সামনে আসেন।
এই যে দেখেন,
এই হচ্ছে আপনার সাত হাজার নয়শো নব্বই টাকা। আর রাতুল ভাইয়ের ভিডিও দেখে আসলে টেন পার্সেন্ট অবশ্যই ডিসকাউন্ট পাবেন সেক্ষেত্রে।
ওকে চলে আসবে ডিসকাউন্ট।
এটা ব্ল্যাক গেল, আমি আরেকটা কালার আপনাকে ডিফারেন্ট একটা কালার দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার
এটাও কিন্তু ইউনিক হতে হবে ভাই, মানে ইউনিক আসলে আপনারা কিন্তু সব ইউনিক প্রোডাক্টগুলো এখানে পেয়ে যাবেন, আদারওয়াইজ অন্য কোনো কিছু আপনারা এখানে কিন্তু পাবেন না।
এই একটা কালার, সব ইউনিক, সব সব হচ্ছে ইউনিক। এটা হচ্ছে ইউনিক কালেকশন। এই হচ্ছে একটা কালার, ওটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে দেখাইছি, এটা সিকোয়েন্স ছাড়া আপনাকে দেখাইছি।
ওকে, হ্যাঁ,
অনেকে সিকোয়েন্স পড়তে চায় না, সো সিকোয়েন্স ছাড়া যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে হচ্ছে আপনার এটা, এটা সিকোয়েন্স ছাড়া। এছাড়া আরেকটা কালেকশন আমি আপনাকে দেখাই, ডিনার কোট, আমাদের ডিনার কোটও হয়।
ডিনার কোট।
এই হচ্ছে ডিনার কোট, ডিনার কোট ডিনার কোটের মধ্যে খুবই এক্সক্লুসিভ একটা কালার এটা, ঠিক আছে?
আচ্ছা, কালেকশন।
এক্সপেন্সিভ প্রোডাক্ট, যে কেউ কে পরলে ভালো লাগবে, যে কেউ কে হোক সে কালো বা ফর্সা, পরলে ভালো লাগবে অবশ্যই।
হ্যাঁ
আমাদের প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া থাকে, ঠিক আছে?
হ্যাঁ,
ভিডিও দেখবেন, ভিডিও দেখে অবশ্যই আমাদের নেন আর না নেন প্রোডাক্ট অবশ্যই শোরুম আমাদের ভিজিট করে যাবেন,
সেটাই দর্শক, একটা রিকমেন্ডেশন থাকবে, আপনারা প্রোডাক্ট নেন আর না নেন আপনারা অন্তত শপে আসবেন, তো দেখে যাবেন।
জাস্ট কালেকশনগুলো দেখে যাবেন, নেওয়া লাগবে না, কালেকশনগুলো জাস্ট দেখে যাবেন আমাদের ইউনিক ফ্যাশনে।
ওকে, তো ফাহিম ভাই নেক্সট কি দেখবো?
নেক্সট হচ্ছে আমাদের গুজরাটি সিকোয়েন্স। এ হচ্ছে আপনাদের গুজরাটি সিকোয়েন্স, সম্পূর্ণ হচ্ছে হাতে কাজ করা, এগুলো হচ্ছে সম্পূর্ণ হাতে কাজ করা।
গুজরাটি সিকোয়েন্স। হ্যাঁ, ওকে,
এই যে আমি জাস্ট আপনাকে পেছনে উল্টো দিকে এটা দেখাই, সম্পূর্ণ হাতে কাজ করা, ঠিক আছে?
ওয়াও, হুম
এই হচ্ছে গুজরাটি সিকোয়েন্স। এইগুলো হচ্ছে আমাদের আপনার যে কোনো পার্টি প্রোগ্রাম ওকেশনে পড়তে পারবে।
হুম,
সেক্ষেত্রে এগুলোর প্রাইসও আমি বলতে গেলে হচ্ছে খুবই কম, একেবারে মিড রেঞ্জের মধ্যে যারা চায় তাদের জন্য হচ্ছে এটা উনচল্লিশশো নব্বই থেকে চার হাজার চারশো নব্বই পর্যন্ত দুইটা ভেরিয়েন্ট হয় আমাদের এটা।
কত? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে উনচল্লিশশো নব্বই একটা গুজরাটি সিকোয়েন্স, আর আরেকটা দেখাচ্ছি আমি চার হাজার চারশো নব্বইয়ের মধ্যে আরেকটা প্রোডাক্ট, সেটা হচ্ছে আপনার এটা ডিফারেন্ট কালার সিকোয়েন্স, পরলে খুবই চমৎকার লাগবে।
হুম, নাইস। হ্যাঁ,
আর এগুলো পরলে আপনার এগুলোর সাথে কোটি লাগে না, এগুলো পরলে এভাবে জিগজ্যাগ পরলে ভালো লাগে। আমাদের মুরব্বী আঙ্কেলদের জন্য এখানে হোয়াইটের মধ্যে অনেকগুলো অনেক কালেকশন, অনেক ডিজাইনের কালেকশন রয়েছে এখানে।
হুম,
সেক্ষেত্রে হচ্ছে এই যে আপনাকে ফার্স্ট একটা কালেকশন দিয়ে দেখাচ্ছি, এইটা, এই যে সিম্পলের মধ্যে অনেকে গর্জিয়াস চায়, ঠিক আছে, আমাদের মুরব্বী আঙ্কেলরা, ঠিক আছে, তাদের জন্য এটা চিনিগুঁড়ো ফেব্রিক্স বলে, মিড রেঞ্জের মধ্যে খুবই চমৎকার একটা প্রোডাক্ট, যে কেউ কে পরলে ভালো লাগবে।
ওয়াও, লাভলি। খুব সিম্পলের মধ্যে কাজ করা। হুম হুম, আচ্ছা,
এটা ছাড়া আরেকটা আছে কারচুপির মধ্যে, এই যে দ্বিতীয় প্রোডাক্টটাই আমাদের, এই যে এটা দেখতে পারেন কারচুপির কাজ, ঠিক আছে, মাত্র উনচল্লিশশো নব্বই টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন সুতি কাপড়ের।
লাভলি। আর আসলে এছাড়া আসলে তো ডিসকাউন্ট পাবেনই।
অবশ্যই রাতুল ভাইয়ের ভিডিও দেখে আসলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট সব সময়।
হুম, আসলে ভাই এইগুলো প্যাকেট করে রাখার রিজনটা কি বলেন তো?
এগুলো হচ্ছে আমাদের হোয়াইট জিনিস, তো অনেকেই আইসা ধরলে যেখানে একটা ডার্ক স্পট পড়লে সেক্ষেত্রে
হ্যাঁ দর্শক, আপনারা কিন্তু এখানে এসে ট্রায়াল রুম পেয়ে যাবেন, এসে কিন্তু ট্রায়াল দিয়ে তারপর পাঞ্জাবগুলো কালেকশন করতে পারবেন। আর স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার দেওয়া আছে, অবশ্যই তাদেরকে একবার করে হলেও কল দিবেন।
হুম এই একটা কালার হোয়াইটের মধ্যে চিনিগুঁড়ো ফেব্রিক্স, ঠিক আছে, কাফটা দেখছেন, কাফের সাথে হচ্ছে কালারের সাথে পুরো ম্যাচিং করা, যে কেউ কে পরলেই, জি খুবই এক্সপেন্সিভ, খুবই এক্সপেন্সিভ, যে কেউ কে শুট করার সময় এইসব কালার পরলে খুব চমৎকার লাগবে হোয়াইট কালারের মধ্যে।
সুন্দর, দেখেন হাতে কত সুন্দর কাজ করা, ম্যাচিং করা। তাছাড়া যে বাটনগুলো দিছে দেখেন কত চমৎকার ম্যাচিং করা কিন্তু। ওকে, আচ্ছা আচ্ছা। আসলে দর্শক এখানে অনেক কালেকশন, এক ভিডিওতে তো সবগুলো কালেকশন দেখা যায় না, আপনারা অবশ্যই অবশ্যই শপে আসবেন, শপে এসে তারপরে শপটি ভিজিট করে কালেকশনগুলো দেখবেন। তো ফাহিম ভাই নেক্সট আর কি আছে দেখানোর মতো?
নেক্সট হচ্ছে আমাদের এই যে মটকা সিল্ক, মটকা সিল্ক, অনেকে মটকা সিল্ক হচ্ছে আপনার এটা punjabi প্রিন্ট, প্রিন্টের মধ্যে অনেকে অনেক আমাদের ভাই ব্রাদার বোনরা চায়, পছন্দ করে এইসব প্রিন্টের মধ্যে।
মটকা সিল্ক, এটা আবার কি? হ্যাঁ, হুম, আচ্ছা,
সেক্ষেত্রে আপনাদের আর কোথাও যাওয়া লাগবে না, চলে আসবেন ইউনিক ফরএভারে। এই যে আসলেই আমাদের পাবেন মটকা সিল্কের ভালো ভালো কিছু প্রিন্টের ডিজাইনের punjabi.
আসার কথা যেহেতু বললেন, এখানে আসার লোকেশনটা আরেকবার বলবেন।
Zindabazar point, লোটোর অপোজিট পাশে, টপ টেনের নিচে।
ওকে, তো এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখব, এখানে হিউজ কালেকশন আছে।
এই যে আরেকটা মটকা সিল্ক প্রিন্টের মধ্যে খুবই চমৎকার একটা কালার, যে কে ওকে।
ওয়াও ভাই, লাভলি। হুম
আর আমাদের প্রবাসী ভাইদের জন্য আমি বলতে চাচ্ছি, আমাদের প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, প্রত্যেকটা আমাদের আউটলেট অনেক, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমাদের আউটলেট আছে সব জায়গায়।
হুম
আমাদের সিলেট হচ্ছে punjabi শোরুম, শুধু punjabi পাবেন এখানে, punjabi প্রিন্স কোট কোটি।
হুম আচ্ছা
এখানে ইউনিকের কিছু কোটি আছে আমাদের একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এই যে আপনাকে আমি লাইট কালারের মধ্যে একটা কোটি দেখাচ্ছি, খুবই চমৎকার, ঠিক আছে?
হুম ওয়াও ভাই,
ফেব্রিক্সও খুবই চমৎকার, যে কেউ ওকে পরলে অ্যাভেলেবেল, প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের সাইজ অ্যাভেলেবেল থাকে।
এগুলো সাইজ চাইলে তো দিতে পারবেন নাকি ভাই?
এটা ছাড়া আমাদের লাইট কালার আরেকটা প্রোডাক্ট আছে, একবার নিউ এরিভেল নতুন প্রোডাক্ট, এই যে একটা প্রোডাক্ট, এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, ঠিক আছে?
সাদার মধ্যে। হুম
যে কেউ ওকে
এটা পড়তে পারবে।
পরলে এটা ভালো লাগবে। এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো নব্বই টাকা, ঠিক আছে?
আচ্ছা
ফেব্রিক্সও খুবই পাতলা, যে কেউ ওকে পরলে ভালো লাগবে, পাতলা কাপড়, গরমও লাগবে কম।
হুম এখানে হিউজ কালেকশন আছে কোটির, ব্ল্যাকের মধ্যে।
আরেকটা হচ্ছে সিকোয়েন্স, সিকোয়েন্সের মধ্যে আমি আরেকটা ব্ল্যাকের মধ্যে একটা দেখাচ্ছি, এই একটা কালেকশন, এই কালেকশনটা খুবই ভালো, খুবই প্রিমিয়াম, ঠিক আছে?
হুম এগুলো কত করে ভাই?
এটার প্রাইস হচ্ছে
এই যে এখানে আমরা একটু দেখাবো, তিন হাজার নয়শো নব্বই।
তিন হাজার নয়শো নব্বই, মাত্র তিন হাজার নয়শো নব্বইয়ের মধ্যে আপনি পাচ্ছেন সিকোয়েন্সের মধ্যে ব্ল্যাক কোটি, ঠিক আছে?
আচ্ছা,
যে কোনো panjabi র সাথে আপনি এটা ম্যাচিং করে পরতে পারবেন, যে কেউ কে পরলে ভালো লাগবে। রাতুল ভাইয়ের ভিডিও দেখে আসলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট অবশ্যই।
ডিসকাউন্ট তো রয়েছেই। তো দর্শক, আমরা কিন্তু দেখতে দেখতে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো ফাহিম ভাই, সর্বশেষ দর্শকদের কিছু বলার আছে কিনা আপনার?
সর্বশেষ দর্শককে আমার একটাই কথা বলার, সেটা হচ্ছে আমাদের শোরুমে জিন্দাবাজার পয়েন্ট লোটোর অপোজিটে টপ টেনের নিচে আমাদের এই শোরুমে জাস্ট একটা বার আইসা ভিজিট করে দেখে যাবেন আমাদের কালেকশনগুলো।
আচ্ছা,
জাস্ট এই শোরুম হচ্ছে আপনাদের জন্যই নতুন শোরুম, ঠিক আছে?
কালেকশনগুলো। আচ্ছা
ভিজিট করে যাবেন অন্তত একটা বার আমাদের প্রিমিয়াম কালেকশনগুলো।
ওকে, তো ফাহিম ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওতে সময় দেওয়ার জন্য। দর্শক আপনাদেরকেও ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যারা কিনা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।